এবার আমরা তৃতীয় পর্যায়টা বলবো। এটা বললে মোটামুটি আধ্যাত্মিক বিদ্যা, দেহতত্ত্ববিদ্যা জানা বোঝার একেবারে সহজ হয়ে যাবে। সেটা হলো নরত্বারোপ, নরত্ব যোগারোপ বাংলা। যে কোনো বিষয়বস্তুর উপরে সাময়িক মানুষের মতো আচরণ দেওয়া। এটা যারা শিক্ষিত সমাজ তারা সবাই জানে। একটি নদীর আত্মকাহিনী অনেকেই পড়ছে, একটি আংটির আত্মকাহিনী, একটা বট গাছের আত্মকাহিনী বাংলাদেশেই আছে। যারা নাইন টেনে ইন্টারমিডিয়েটে পড়ছে তারা সবাই পড়ছে রচনাগুলা। একটা আংটি তার জীবন কথা বলে, আংটি তুমি কিভাবে আমার কাছে এলে, তুমি কিভাবে তৈরি হলে, তোমার মুখ দিয়ে এটা বলো তো শুনি। আংটির উপরে আমি নরত্ব দিলাম। তখন ওই কথা বলা শুরু করে দিবে যে আমি ছিলাম একটা খনিতে খনিজ দ্রব্য স্বর্ণরূপে, এখান থেকে শ্রমিকরা তুলছে, আমার আইনে পুড়ায়া কলজা পুড়ায়া পিটায়া এরকম ডাইস বানাইছে, অমুক দোকানে ছিল, আপনি কিনে আনছেন, এভাবে আপনার কাছে আসছে। আর জীবনের গল্পটাই শোনাই। আসলে কি কথাটা আংটি বলছে না লেখক নিজেই বলছে? কোনটা?
লেখক নিজেই বলছে।
এই কথা কন, আংটির কথা না লেখকের কথা?
লেখক, লেখকের কথা।
লেখকের কথা।
এখন একটা বট গাছের আত্মকাহিনী। বট গাছের কাছে গিয়ে কবি বলছে যে বট গাছ, তুই তো অনেক বয়স্ক, আমার চেয়েও বেশি হইতো, তোর জীবন কাহিনীটা একটু শোনাতো। তখন বট গাছ তো তার জীবন কাহিনী যে অমুক সালে অমুক কৃষক আমারে নিয়ে সেই জায়গায় লাগাইছে, তারপরে আরেকজনে এই জায়গায় ওই ঘেরা দিছে, এটা কি বলে ঠুসি না কি বলে, ঘেরা দেয় গাছ যাতে ছাগলে খেতে না পারে, বেড়া দিয়ে ঘিরে দিছে।
বাউন্ডারি, ঠেকনা বেড়ার।
তারপরে আমি বড় হয়েছি, বড় হওয়ার পরে কত ডালপালা যে কত মানুষে কাটছে। দুঃখের কথা হলো সবাইকে আমি ছায়া দেই, আমার ছায়া এসে হাজারো মানুষ জিরায়, অথচ মানুষ আমারই ডাল কাটে, শান্তি দেয় না। সবচেয়ে কঠিন ঘটনাটা হলো একটা প্রেমিক প্রেমিকা এই জায়গায় এসে শুনছে, শুয়া ওই প্রেমিকাটা বলছে, দেখছো এত বড় গাছ, ফলগুলো কত ছোট ছোট। আমি এই কথাটা শোনার পরে আমার ভিতরে একটা আনন্দ আসছে, আমি একটা ফল ঠুস করে ওই প্রেমিকার মাথার উপরে ফেলছি। তো হয়তো হালকা একটু ব্যথা পাইছে। তখন প্রেমিকটা বলছে, দেখছ যদি এই গাছের ফলটা বড় হইতো তোমার অবস্থা কি হইতো কম। এই জন্যেই খোদা আল্লাহ প্রকৃতি যেটাই বলি, এই যে সৃষ্টির রহস্যটা বোঝো, এখানে হাজারো লোক জিরায় বিরাম নেয়, এই এই গাছের ফল যদি বড় হইতো মানুষের মাথার উপর পড়লে ঠাস করে মরে যেত। আচ্ছা, আরো কিছু ঘটনা বলছে বটগাছ। এখন এই কথাগুলো কি বটগাছ বলছে না কবি বলছে?
কবি বলছে, কবি
এই জোরে কও।
কবি বলছে, লেখক।
বলছে।
তারপরে একটা নদীর আত্মকাহিনী। কথাগুলো নদী বলছে না কবি বলছে?
কবি বলছে।
কবি, লেখক।
এগুলোকে বলা হয় নরত্ব আরোপ বিদ্যা। যে কোনো বিষয়বস্তুর উপরে সাময়িক কথা বলার ক্ষমতা দান করা। মোবাইলকে যদি বলে, এই মোবাইল দেখো মোবাইলটা, এই মোবাইল তুই আমার কাছে কিভাবে আলি, তোর গল্পটা শোনাতো। তখন মোবাইল বলবে যে এইভাবে আমি অমুক জায়গায় আসছি, অমুক দোকান থেকে, শোরুম থেকে আপনি কিনে আনছেন। এই কথাটা কি মোবাইল বললো নাকি কবি বলছে?
কবি।
কবি বলছে।
এই যে সাময়িক অন্যের মুখ দিয়ে কথা বলানো যে বিদ্যাটা, এই বিদ্যাকে বলে নরত্বারোপ বিদ্যা। মন থাকবে?
জি।
ক্লিয়ার হয়েছে?
জি।
এইটার ইংলিশ হলো পার্সনিফিকেশন করা, পার্সনিফাইড করা। ইংলিশে আরেকটা ভালো শব্দ আছে anthropomorphism করা, নরত্ব আরোপ। এইটাকে আরবিতে বলে তুজাসসাম, দেহ মানে দেহদান করা। এই বিদ্যা প্রয়োগ করা হয় মানব দেহের বিভিন্ন প্রত্যঙ্গের উপর করে একটা করে গল্প তৈরি করা হয়। আমি এরকম একটা নরত্ব আরোপের গল্প এখন তুলে ধরব। ধরো আমার তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো শিশ্ন।
আয়া করছি আমি, আয়া করছি, আয়া করছি।
যার যার নুনু, যার যার নুনটু, নুনু, শিশ্ন, বোন, পোতা, স্যাংসুন্ডি, যে যে অঞ্চলের ভাষায় বুঝো, খাঁটি বাংলাটা হলো শিশ্ন।
আচ্ছা, শিষ্ট।
শিশ্ন মন থাকবে? শিশ্ন। এর নাম হলো মহাদেব। আমরা যারা হিন্দু ঘরানার আছি এই জায়গায়, তাদের যে মহান যে দেবতা সে হলো মহাদেব। মহাদেবের উপরে শক্তিশালী আর কেউ নাই। মহাদেব ব্রহ্মারে মারছে, কিন্তু ব্রহ্মার আগে মাথা ছিল পাঁচটা, মহাদেব হলো পঞ্চানন আর ব্রহ্মা হলো চতুরানন। তো মহাদেবেরও মাথা পাঁচটা আর ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, তার মাথা পাঁচটা। মহাদেবের সাথে একটা রাগে রাগারাগি করছিল ব্রহ্মা সৃষ্টিকর্তা। তো মহাদেব একটা ঘুষিতে মারছিল, এক ঘুষিতে ব্রহ্মার একটা মাথা জীবনের মনেই বাদ, একটা মাথায় হারা ফেলেছে। সেই মহাদেব হলো তোমার নুনু, আমার নুনু, শিব নুনু, রাবণ এটাও নুনু। ওদের বলে না রাবণ লঙ্কার রাজা নুনু। তেমনি আমাদের ইসলামী মতবাদে যারা আছে তাদের হযরত জাকারিয়া আলাইহিস সালাম নুনু, আপনার আমার হযরত ইউনুস আলাইহিস সালাম নুনু। মনে থাকবে? এটার উপরে নরত্বারোপ করা হয়েছে। অন রেকর্ডের কথা বলছি, সবাই শুনবে, সারা বিশ্ববাসী শুনবে।
আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এটা নুনু মহাদেব। এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হলো মুসলিম জাতির পিতা। খালি মুসলিম জাতির না, সব জাতির পিতা। গরুর পিতা, ছাগলের পিতা, মানুষের পিতা। নুনু ছাড়া কোনো কাজ হয় না, সৃষ্টি জগৎ হয় না। সৃষ্টির বিকাশ প্রকাশ নুনু ছাড়া হবে না। এই জন্য নুনুকে বিভিন্ন নামে তুলনা করা হয়, উপমা করা হয় নরত্বারোপ করে। তো নুনুর উপরে নরত্বারোপ করে একটা চরিত্র আমি বলি, মুসলমানদের হযরত জাকারিয়া আলাইহিস সালাম আর হিন্দুদের মহাদেব। জাকারিয়া আলাইহিস সালামের গল্পটা এরকম, কাফেরেরা ওই জাকারিয়া আলাইহিস সালামকে দোষারোপ করে বলছে যে মরিয়ম তো বিবাহ হয় নাই, তো তার এই যে গর্ভে বাচ্চা এটা কে করছে? তোমার বাড়িতে থাকে, তোমার ভাতিজি বা ভাগিনী লাগে, মরিয়মের মরিয়মের খালু হয়তো জাকারিয়া, মুসলমানের ইচ্ছার ভিতরে আছে, এটা গল্প আর কি। তুমি এই কামটা করছো। জাকারিয়া বলছে আমি করি নাই, আমি এর ভিতরে নাই, আমি তো একজন নবী, আমি তো একজন মুমিন, আমার দ্বারা এই কর্ম হয় নাই। তো কাফেরেরা তখন তাড়ছে, তোরে মেরে ফেলবে, তোরে আর রাখবো না, তুই করছিস এটা। তো দৌড়াইতে দৌড়াইতে সামনে দেখে মাঠ, আর লুকানোরও জায়গা নাই। তো একটা গাছের কাছে বলছে যে ভাই রে, আমার পিছনে কাফেরেরা তাড়ছে, এখন যদি তুমি আমারে আশ্রয় না দাও তো মাঠে নামলে ওরা আমার দেখতে পাবে, লুকানোর আর জায়গা নাই, আমার ওরা মেরে ফেলবে। তো গাছ নিজের দেহ ফাঁক করে ভিতরে ঢুকাই নিছে। ওই জায়গায় দাঁড়ায় ছিল শয়তান। শয়তান সাদা পোশাক পরে সাধুর বেশে ওই জায়গায় দাঁড়ান। শয়তান চিন্তা করছে, আমি যদি এখন কোনো প্রমাণ না রাখি আর জাকারিয়া পুরাটাই যদি গাছের ভিতরে ঢুকে যায়, তাহলে ওরা বললেও আমার কথাটা বিশ্বাস করবে। তো যখন গাছের ভিতরে ঢুকে তার কাপড়ের একটা আঁচল এইরকম টেনে ধরে রাখছে, এই অংশটুকু আর গাছের ভিতরে নিতে পারে নাই। এতটুকু ঝুলন্ত অবস্থায় গাছটা আবার আগের মতো হয়ে গেছে, আর ওইটুকু বাইরে খালি বাইরে ঝুলতেছে। এখন ওই দিক দিয়ে যাওয়ার সময় কাফেররা বলছে যে হুজুর বা সাধু বাবা, একজন মানুষ এদিক দিয়ে দৌড়াইতে দেখছেন? মানুষ তো দৌড়ায় এদিক যায় না, ওই গাছের ভিতরে ঢুকছে। গাছের ভিতরে ঢুকতে পারে? ও আল্লাহ নবী ঢুকতে পারে না মানে ওর কথা তো সবাই শুনবে। গাছের ভিতরে ঢুকছে। এটা দেখেন না এই কাপড়টা কার? দেখেন তো এই কাপড়টা কার? এটা জাকারিয়ার না? হা হা, জাকারিয়ার কাপড় এটা। তা আমি তো ধরে রাখছি এটা, নাহলে আপনারা বিশ্বাস করবেন না।
তাহলে গাছের ভিতরে ঢুকছে সত্য, তাহলে গাছটা কাট। তো গাছটা কাইটে দুই টুকরা করে মরবে জাকারিয়া শেষ। আমি কাহিনী ছোট করলাম। আমি বলছি যে এইগুলো ছিল পুরুষাঙ্গ বা শিশ্নের ওপরে নরত্বারোপ করা কাহিনী। যারা বক্তা, ওয়াইজিন, পালাকার, সরকার, ঠাকুর, পুরোহিত, মোল্লা, মুন্সি, সবার জন্য লাইফ টাইম, অর্থাৎ আপনার আজীবন আমি কি বলবো চ্যালেঞ্জ করে গেলাম, অথবা আর কি বলবো বলা হয় চ্যালেঞ্জ দিয়ে গেলাম। চ্যালেঞ্জের বাংলা কি? এই চ্যালেঞ্জের বাংলা কি? এই চ্যালেঞ্জের বাংলা কি? কথা কও, হ্যাঁ কেউ কেউ কথা কেন কেন?
মোকাবেলা, মোকাবেলায়
বাজি বাজি মোকাবেলা মানে
চ্যালেঞ্জের বাংলা কি?
কি জানি কয়।
ফাইটিং।
চ্যালেঞ্জ করা। চ্যালেঞ্জ করার বাংলা কি? বাজি ধরা। আমি বাজি ধরে গেলাম। আমি আছি বাংলাদেশে, জন্মস্থান আমার বাংলাদেশে, আমি বাংলাদেশে আছি, আমার সঙ্গে আপনারা বলুন। এটা নরত্বারোপ করে পুরুষাঙ্গ বা শিশ্নের ওপরে নরত্বারোপ করে এই গল্পটা তৈরি করা হয়েছে। এখন এই গল্পটার হাকিকতটা, গল্পটার হাকিকত ওই গাছটা হলো আমার দেহ। গাছটা কি?
দেহ।
দেহ। আর কাফের হলো কাম বাসনা। কাফের কি?
কাম বাসনা।
কাম বাসনা। আর গাছটা ফাড়া বা গাছটা কাটা, এইটা হলো যার যার স্ত্রীর কাছে গিয়ে মৈথুনে, মেলামেশায়, সঙ্গমে, গমনে শুক্রপাত করে। শুক্রপাত করলেই আমার দেহ থেকে একটা মানুষ কেটে টুকরা হয়ে যায় সন্তান রূপে। এটাকে বলছে গাছ কাটা। আর গাছের বাইরে আঁচল রূপে ঝোলা, এইটা হলো আমার নুনু। দেখেন আমার প্রত্যন্ত সবই কিন্তু ভিতরে সেট করা, খালি নুনুটাই বাইরে ঝোলানো মিলছে। গাছের বাইরে কাপড়ের আঁচল ঝোলানো মিলছে? হ্যাঁ মিলছে।
জি, একশো পার্সেন্ট।
কথা কই, জোরে জোরে কথা কই। গাছটা হলো দেহ, আর গাছের বাইরে শাড়ির আঁচল, চাদরের আঁচল ঝুলন্ত, এটা হলো যার যার নুনু। তাহলে হযরত জাকারিয়া আলাইহিস সালামকে বানানো হয়েছে যার যার শিশ্নের উপরে, পুরুষাঙ্গের উপরে নরত্ব আরোপ করে। ওই যে নুনুকে এখন কথা বলার ক্ষমতা দেওয়া হয়েছে, আংটিকে কথা বলার ক্ষমতা দেওয়া হয়েছে, আগে বলছি, নুনুকে এখন কথা বলার ক্ষমতা দেওয়া হয়েছে, ও তার নাম এখন জাকারিয়া দেওয়া হয়েছে, ও এখন জাকারিয়া নবী রূপে অভিনয় করতেছে। যখন আমরা হাকিকতটা পেলাম তখন দেখলাম যে এই কাণ্ডটা যে যাকে কেটে দুই টুকরা করা হয় সেটা হলো নুনু। নুনুর মাধ্যমে মানুষ থেকে সন্তান রূপে মানুষ কেটে দুই টুকরা করা হয়, তাই না?
জি জি।
মিলছে তো? এই গল্প দ্বারা একেবারে পরিষ্কার বোঝা গেল হযরত জাকারিয়া আলাইহিস সালামের চরিত্রটার বেসমেন্ট বা ভিত্তিমূল বা উৎসমূল হলো যার যার নুনু। নুনুর উপরে নরত্বারোপ করে, পার্সনিফাইড করে, বা এটাকে anthropomorphism করে, এটাকে তুজাসাম করে এই নতুন চরিত্রটা তৈরি করা হয়েছে। মনে থাকবে?
জি।
এইভাবে মুসলমানদের যত গল্প, হিন্দুদের যত গল্প, বৌদ্ধদের যত গল্প, ফকির পাড়ার যত গল্প, মোল্লা পাড়ার যত গল্প, সকল গল্প যদি আমরা এইভাবে ভেঙে এর মূলটাকে বের করার চেষ্টা করি তাহলে পাবো আত্মদর্শন। এছাড়া শুধু মুখে মুখে হযরত জাকারিয়ার গল্প হাজার বছর শুনলেও কোনো লাভ উপকার আমরা পাবো না। এই জন্য দেখেন কয়েকশো বছর ধরে এই উপমহাদেশে ওয়াজ সার্কাস আর খুতবা সার্কাস চলে। ফলাফল কি হলো? যারা ব্যাংক ডাকাত এখান থেকেই তৈরি হলো, যারা শেয়ার বাজার ডাকাতি করে এখান থেকেই তৈরি হলো। কথা কও।
জি।
যারা সমাজ দেশের টাকা লুট করে বিদেশে নিয়ে যায় এখান থেকেই তৈরি হলো। এরা কিন্তু প্রথম কাতারের লোক। জুমার নামাজের দিন এমপিরা মন্ত্রীরা কিন্তু প্রথম কাতারে যা বসে, তাই না?
হুম হুম।
তাহলে এখান থেকে এই ওয়াজ দ্বারা, তোমাদের এই খুতবা দ্বারা দানব ছাড়া কোনো মানব তৈরি হয়?
না না।
কথা কও। তাহলে দানব তৈরি হলো। লাভটা কি এই ওয়াজে? তোমাদের এই খুতবা সার্কাসের লাভটা কি? এরকম যদি আরো দুশো বছর পাঁচশো বছর এই সার্কাসে চালাও, মানুষ তৈরি করতে পারবে। একটা সোনার মানুষ তৈরি করতে তুমি পারবে না। একটা লালন তৈরি করা আর একটা বলন তৈরি করা তোমাদের আরো শত বছরও সম্ভব না।
জি
এইগুলো তৈরি করতে গেলে এই জীবন দর্শনকে আগে জানতে হবে। আর জীবন দর্শন কিভাবে রূপকের রূপকে নির্মাণ করা হয়, এইগুলোর প্রক্রিয়া, পদ্ধতি, সূত্র, তথ্য জানতে হবে। এখন আমরা বলতে পারবো যে তাহলে এই রত্নাকর, ওই যে মহাদস্যু রত্নাকর, সে কি বাস্তব ছিল না? নিজামুদ্দিন দস্যু একই বাস্তব ছিল না? না, এগুলো রূপকথা, এগুলো গল্প কথা। মনে থাকবে?
জি।
হিন্দুদের মাঝখানে আছে মহাদস্যু রত্নাকর, পরে হয়েছে মহাকবি বাল্মীকি, আর নিজামুদ্দিন দস্যু ওই পরে হয়েছে নিজামুদ্দিন আউলিয়া, আছে না?
জি।
এই নিজামুদ্দিন দস্যু এও আমার নুনু, আর এই মহাদস্যু রত্নাকর হিন্দুদের এটাও আমার নুনু।
এগুলো যে রূপকথা, গল্প কথা, আমরা এখন একটার পর একটা ভেঙে বের করব। কোন কার উপরে পার্সনিফাইড করে এই গল্পগুলো তৈরি করা হয়েছে। কোনোটা পুরুষাঙ্গ নুনুর উপরে, কোনোটা যৌনাঙ্গের উপরে, কোনোটা স্তনের উপরে পার্সনিফাইড করা হয়েছে, নরত্বারোপ করা হয়েছে।
Thanks for watching. Lots of love.